জামালপুরে এনসিপি'র অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ। শাওন মোল্লার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নিউ ইয়র্কে আওয়ামী লীগ কর্তৃক জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর হামলার প্রতিবাদে জামালপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছে এনসিপি জেলা শাখা। মঙ্গলবার বিকেলে শহরের দয়াময়ী মোড়ে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদর উপজেলা শাখার প্রধান সমন্বয়ক আরাফাত হোসেন শাকিল সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদর উপজেলা শাখার সমন্বয়ক সাখাওয়াত হোসেন জনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুরের সাবেক যুগ্ম সদস্য সচিব আমিমুল ইহসান, জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাদারগঞ্জ উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী আব্দুল মালেক প্রমুখ। বিক্ষোভ সমাবেশে এনসিপি জেলা ও সদর উপজেলা শাখার সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্লেন থেকে নামার পরে তার উপরে যে বর্বরোচিত হামলা করে, আমরা শুধুমাত্র আওয়ামী
আওয়ামী সন্ত্রাসীরা একটি বর্বরোচিত হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে তারা আবারও জানান দিল, তারা বাংলাদেশে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা চায় না, তারা বাংলাদেশে আবার সন্ত্রাসী রাষ্ট্রে বানাতে চায়, তারা বাংলাদেশকে আবার সেই পুনরায় ফ্যাসিবাদের মধ্যে ফিরিয়ে আনতে চায়। আমরা এই মঞ্চ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, 24-এর জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে তারা রায় দিয়ে দিয়েছে, বাংলাদেশে তারা দ্বিতীয়বারের মতো কোনো ফ্যাসিবাদ, দ্বিতীয়বারের মতো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা দেখতে চায়, যেখানে ন্যায়ের প্রতিযোগিতা হবে, যেখানে মানুষের অধিকার আদায়ের প্রতিযোগিতা হবে, যেখানে সন্ত্রাসী পেশি শক্তির কোনো প্রতিযোগিতা বাংলাদেশে হবে না। আমরা বাংলাদেশের সকল মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুরের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছি। যতদিন পর্যন্ত আমাদের শরীরে শেষ রক্তবিন্দু আছে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশকে আমরা ফ্যাসিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত রাষ্ট্র বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে, সেজন্য আমি আমার বক্তব্য এখানে সম্পূর্ণ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।